আসে, কিন্তু আমাদের অন্য যে শিক্ষক সে কিন্তু আসেই না, তার কিন্তু পদ শূন্য হয়ে আছে। আমাদের কলেজে যে পরিমাণ শিক্ষক থাকা দরকার তার কিন্তু ধরা ছিল আমাদের তিরাশি পার্সেন্টে নেই। তাহলে এই তিরাশি পার্সেন্ট কোথা থেকে আমাদের পূরণ করবে? আমার যে তিরাশি পার্সেন্ট শিক্ষার ঘাটতি, তার ঘাটতিটা আমার কে পূরণ করবে? সরকারকে আমার দায়বদ্ধ নেবে? এটা সরকার দুই দিন পর বলে তুমি উদ্যোক্তা হও, উদ্যোক্তা আমি কিভাবে হবো? আমাকে উদ্যোক্তা কিভাবে করবে? আমি উদ্যোক্তা হতে পারছি না, আমাকে সঠিক শিক্ষা দিতে হবে, আমি তো সঠিক শিক্ষা পাচ্ছি না। আমি দেশের বোঝা হয়ে দাঁড়াচ্ছি, আমি কি দেশের কি আমি উন্নত করতে পারবো? কখনোই উন্নত পারবো না। এই এই শিক্ষা ব্যবস্থা থাকা অবস্থায় আমাকে উন্নত করতে হবে, আমাকে কিছু গাইডলাইন দিতে হবে। আমাকে কে গাইডলাইন দেবে? ওই নন টেকের একজন গাইডলাইন দেবে? আমি যে টেকে, আমি একজন টেক স্টুডেন্ট, আমাকে নন টেকে আমি কীভাবে আমাকে শিক্ষা দেবে? আমি টেক স্টুডেন্ট। ইলেকট্রনিক্সে যদি আপনি ওই কৃষি বিশ্ববিদ্যালয়ে যদি এসে একজন শিক্ষা শিক্ষক আসে, আমার কি শিক্ষা, আমার আলু চাষ করাবে? ইলেকট্রনিক্স আমাকে আলুটা আলু চাষ করাবে? অবশ্যই আমি আলু চাষ করতে চাই না। ইলেকট্রনিক্স আমাদের বহির্ভূত শিক্ষক লাগবে। আমাদের ইলেকট্রনিক্সকে প্রত্যেকটা টেকনোলজি আমাদের কোনো শিক্ষক নেই। আমাদের শিক্ষক আমাদের দাবি পূরণ করতে হবে। আমরা দেশের বোঝা হতে চাই না, আমরা দেশে উন্নতি করতে চাই। অবশ্যই বাংলাদেশ চাই স্বয়ংসম্পন্ন হতে, আমরা বাংলাদেশ সবাই প্রত্যেকটা দেশে আমরা নিচে হতে চাই না। আমাদের শিক্ষক পূরণ করতে হবে অবশ্যই। অবশ্যই আমাদের সরকার যদি আমাদের গুরুত্ব দেয়, আমরা সরকারের সর্বোচ্চ পরিমাণ সাপোর্ট দেবো। অবশ্যই বাংলাদেশটা বিশ্বের বুকে বহির্ভূত আমরা চেষ্টা করবো, আমরা বাংলাদেশে একজন গর্বিত ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এবং প্রত্যেকটা ইঞ্জিনিয়ার হিসেবে আমরা গর্ববোধ করবো। কিন্তু আমাদের সরকার তো আমাদের কোনো সুযোগই দিচ্ছে না, আমরা কীভাবে তাদের দেবো? কিন্তু অবশ্যই আমরা দাবি করি যে সরকার অতি বিলম্বে আমাদের এটা পূরণ করবে। পূরণ না করে আমরা কঠোরতর কঠোরতর আন্দোলনে যাব।
যদি কারিগরি বোর্ডের প্রধান হয়, সে অবশ্যই জানবে না যে আমাদের কারিগরি বোর্ডের কী সমস্যা হতে পারে বা কী ধরনের জিনিস আমাদের লাগতে পারে। তারা আমাদের মূল্যায়ন সেভাবে করবে না। হ্যাঁ, তো আমরা চাই যে উনি পদত্যাগ করুন, যাতে একজন আমাদের কারিগরি বোর্ডের কারিগরি বোর্ডেরই একজন আসে। হ্যাঁ, আর তারা আমাদের সমস্যাটা খুব ভালোভাবে বুঝতে পারবে। হ্যাঁ, তারপর যে আমাদের ক্রাফট যারা আছে তারা আমাদের প্র্যাকটিক্যাল এখন পর্যন্ত তেমনভাবে হয় নাই। আমরা জানি না যে কোনটার জিনিস কি, আমরা যাই দেখি তাই আমাদের কাছে নতুন লাগে। হ্যাঁ, আমরা একজন দক্ষ শিক্ষক চাই, আমাদের সব জিনিস দক্ষ দরকার, যেখানে যার যে যোগ্যতা সেই জায়গায় সে থাকা দরকার। হুম, আমরা এটাই দাবি জানাই, আমাদের এটা দাবি।
ক্রাফট ইনস্ট্রাক্টরের তাদের যে চাকরিটা হয়েছে দুই হাজার বিশ একুশ সালে করোনাকালীন সময়ে এটা হয়েছে। মূলত করোনাকালীন সময়ে আমাদের এখানে যে নিয়োগটা হয়েছে তখন সব কিছু বন্ধ ছিল, এরকম চাকরি নিয়োগ ছিল না। হঠাৎ করে একটা নিয়োগ দিছে, মনে করেন আপনার হঠাৎ করে নিয়োগের মধ্যে দুই এক মাসের ভিতরে মনে করেন পরীক্ষা হয়ে গেছে এবং তিন দিনের ভিতরে ভাইভা হয়ে রেজাল্ট দিয়ে দিছে। এটা একটা দুঃখের বিষয় হচ্ছে, মানে এখানে হচ্ছে টেকনিক্যাল জনবল, এখন একটা প্র্যাকটিক্যাল যদি করাইতে হয় ক্লাসে সেক্ষেত্রে একজন অবশ্যই টেকনিক্যাল পার্সন দরকার। এখন জেনারেল থেকে যদি আসে সে অবশ্যই কাজটা করতে পারবে না। এখন একজন ডাক্তারে যে কাজটা করে, এখন একটা জেনারেল যে মানুষ ইঞ্জিনিয়াররা সে কাজটা করতে পারে না। এখন সেক্ষেত্রে এই পোস্ট বা পদ, মানে এই এই যে পদে যারা কাজ করে এটা মূলত টেকনিক্যাল সেক্টরের জনবল যারা ইন্টার দিয়ে ভোকেশনাল দিয়ে যারা আসছে প্র্যাকটিক্যাল কাজ করে মূলত তাদের এই পোস্টটা। কিন্তু তারা অনিয়মভাবে আসলে আগে এরকম হয়েছেও, কিন্তু এই বর্তমানে অনিয়মভাবে তারা এই পোস্টে ঢুকে এবং তারা পদোন্নতি চাইতে আছে, তেরোতম গ্রেড থেকে পদোন্নতি, মানে তেরোতম গ্রেডে পদোন্নতি চাইতে আছে। আবার কিছু দেখছি এরকম পদোন্নতি করছে। এখন ষোলোতম গ্রেডে যারা আসছে এসএসসি বা ইন্টার সমমানে যে পোস্টগুলো নিয়ে তারা অনার্স মাস্টার যতই যা করুক, এখন সেক্ষেত্রে তারা যে এই এই যে পোস্টগুলো পোস্টে যে ঢুকছে তারা আসলে এখন তারা আবার পদোন্নতি চাইয়ে উপরে পদোন্নতি চাইতেছে। আর যারা এখন জুনিয়র ইনস্ট্রাক্টর পরীক্ষা হয়ে গেছে, তাদের ভাইবাও হয়ে গেছে, এখন তাদের যে এখানে নিয়োগ দেবে সেখানে তারা একটা কেসের রিট করে এটা বাজাই রাখছে। এখন পলিটেকনিক্যালের শিক্ষা সংকট। আর আরেকটা বিষয় হচ্ছে বেতন ভাতার দাবিও আছে যে একজন টেকনিক্যাল পার্সন দেখা যায় ফ্রেশার হিসেবে যখন ঢোকে দশ থেকে বারো হাজার টাকা স্যালারিতে চাকরি করে, দেখা যায় যে একজন মিস্ত্রি সেও যদি দৈনিক হাজিরা ছশো টাকা করে হয় তাহলে তার মাসে আঠারো হাজার টাকা বেতন থাকে। কিন্তু একজন ফ্রেশার হিসেবে যারা ডিপ্লোমা পাস করার পর চার বছর কষ্ট করার পর পড়ে লিখে বাইরানোর পর তখন দশ পনেরো হাজার টাকা চাকরি করে, এটা খুবই হতাশাজনক। তো সেক্ষেত্রে আমরা চাচ্ছি যে এই বেতন বেতনটা একটা ফিক্সড করুক, যাতে কারিগরি সেক্টরের আরও প্রসারিত হোক। আরেকটা হচ্ছে আমাদের পলিটেকনিকে মাত্র একটা মাত্র প্রকৌশল বিশ্ববিদ্যালয় আছে পড়াশোনার জন্য, আর ছাত্র সংখ্যা প্রচুর। তো সেক্ষেত্রে দেখা যায় যে একটা পলিটেকনিকে চান্স পাওয়া টাফ হয়ে যায় এবং সরকারি যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো এগুলো পড়ার খরচ কম, আর বেসরকারিভাবে পড়তে গেলে প্রচুর পরিমাণে খরচ। সেখানে সেক্ষেত্রে এই যে অনেক মেধাবীরাই আসলে ওই পোস্টগুলো পজিশনগুলো যাইতে পারতেছে না এবং বিসিএস এরকম করতে পারতেছে না, অল্পতেই তারা ঝরে যাচ্ছে। আর আমাদের যে টেকনিক্যাল পদগুলো আছে, টেকনিক্যাল পদগুলো নিয়ে টেকনিক্যাল শিক্ষক বা টেকনিক্যাল পলিটেকনিকের টিচারগুলো চাচ্ছি। তো পলিটেকনিক সেক্টরে যে জেনারেলে যারা কাজ করে, তো জেনারেলে তারা তো আর পলিটেকনিক পোস্টে এগুলো কাজ করতে পারে না বা কী সমস্যা তারা জানে না। আপনারা জানেন বাংলাদেশে যে ভূ উপগ্রহ কেন্দ্র বা গবেষণা কেন্দ্রগুলো আছে সেখানে মূলত ইঞ্জিনিয়ার দরকার। এখন সেখানে যদি আমাদের কৃষি কৃষিক্ষেত্রে যে মনে করেন প্রফেসর বা যারা আছে এদের নিয়ে যদি বসাই দেয়, তো তারা কি যে চাঁদে যেয়ে কি আলু চাষ করবে সেটা তো আপনারা জানেন। তো যার যা পোস্ট, যার যা যেখানে যে পোস্টগুলো আছে ওইখানে যদি দক্ষ মানুষগুলো বসায় সেক্ষেত্রে মূলত দেশের উন্নয়ন সাধন হবে এবং দেশ ডেভেলপ হবে। আর যদি এই পোস্টগুলো যদি না হয় তাহলে দেশ ধ্বংসে পরিণত হবে।